মানসিক চাপ বর্তমান সময়ে গুরুত্ব না দেওয়া সবথেকে ভয়ঙ্কর রোগগুলোর একটি। দু হাজার বিশ সাল থেকে কোভিড ওয়ান নাইন্টিন সমস্যার কারণে এই সংখ্যাটা আরও বেড়েছে। বাংলাদেশের স্কুলগামী কিশোর কিশোরীদের তেহাত্তর দশমিক পাঁচ শতাংশের মাঝেই পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থীদের মধ্যে পাঁচজনের মধ্যে দু দশমিক পঞ্চাশ শতাংশ মানুষ আত্মহত্যা করেই বসে। অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ার মতোই বিষয়। তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে হতাশা নিয়ে বিস্তারিত কথা বলবো এবং এই ভিডিওটি আমি চারটি ধাপে ভাগ করেছি। প্রথম ধাপে কথা বলবো মানসিক চাপ কি, দ্বিতীয় ধাপে কথা বলবো মানসিক চাপের কারণ কি, তৃতীয় ধাপে কথা বলবো মানসিক চাপের লক্ষণ কি, এবং সর্বশেষে আমি আপনাদের দশটি টিপস দেব যেগুলো মানলে আপনি এই হতাশা থেকে মুক্তি পাবেন। তো চলুন এখন মেইন পয়েন্টে যাওয়া যাক। নাম্বার এক হচ্ছে মানসিক চাপ কি। মানসিক চাপ হলো এক ধরনের মানসিক পরিস্থিতি যেখানে ব্যক্তির চাহিদা ও ক্ষমতার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। সাধারণ অর্থে বলা যায়, আমরা যখন কোনো কাজ করতে যাই তখন সেটার পরিবেশ ও পরিস্থিতির কারণে যখন আমরা কাজটা করতে পারি না, তখন মানসিকভাবে যে চাপটা অনুভব করি সেটাকেই বলা হয় মানসিক চাপ। মানসিক চাপের কারণে একজন ব্যক্তির শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে। মানসিক চাপ এক একজনের জন্য এক এক রকম হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন ব্যক্তি খুব কষ্ট করে চাকরি পেলেন এবং কিছুদিন পরে সেই চাকরিটা চলে গেল। এখন এই ব্যক্তি চাকরি হারিয়ে মানসিক চাপের শিকার হতে পারে। অন্যদিকে একজন মা তার সন্তানের অসুস্থতার কারণে মানসিক চাপের শিকার হতে পারে এবং এই চাপের ফলে সে নিরাশ, ভীত এবং হতাশা বোধ করতে পারে। আমাদের সমাজে সবথেকে বেশি যারা হতাশা এবং মানসিক চাপে থাকে তারা হলো বেকার ছেলে আর রিলেশন করা ছেলে মেয়েগুলা। এক্ষেত্রে দেখা যায় এক একজনের পরিস্থিতি অনুযায়ী মানসিক চাপের লক্ষণগুলো ভিন্নতা দেখা দিতে পারে। নাম্বার দুই হচ্ছে মানসিক চাপের কারণ কি। সাধারণত সকল মানসিক চাপের মূলত দুটি কারণ হয়ে থাকে। এক, অভ্যন্তরীণ কারণ, দুই, বাহ্যিক কারণ। অভ্যন্তরীণ কারণ, দুশ্চিন্তা থেকে মানসিক চাপ সৃষ্টি হয়ে থাকে। হীনমন্যতা বা নিজেকে ছোট করে দেখার জন্য হতাশা সৃষ্টি হয়, যা মানসিক চাপের কারণ। বিষণ্ণতা মনকে খারাপ করে ফেলে, যা মানসিক চাপ বাড়ায়। অন্যান্য শারীরিক কারণ যেমন মাথা ব্যথা, ঘুমের সমস্যা, ক্ষুধাহ্রাস, ওজন ইত্যাদি। বাহ্যিক কারণ, পারিবারিক সম্পর্কের মন্দ অবস্থা ও কলহ, কর্মক্ষেত্রে বা অতিরিক্ত কাজের চাপ, বেকারত্বের দুশ্চিন্তা, অর্থনৈতিক অসচ্ছলতা, সম্পর্কজনিত চাপ, বিচ্ছিন্ন সম্পর্কের অবনতি, ঝগড়া ইত্যাদি। নাম্বার তিন হচ্ছে মানসিক চাপের লক্ষণ কি। মানসিক চাপের লক্ষণ কি এটা ভালোভাবে বোঝার জন্য আমরা তিনটি মাধ্যম লক্ষ্য করতে পারি। এক, শারীরিক লক্ষণ, দুই, মানসিক লক্ষণ, তিন, আচরণগত লক্ষণ। এক, শারীরিক লক্ষণ। যখন মানসিক চাপ অনুভব করবেন তখন এই লক্ষণগুলো পরিলক্ষিত হতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুমের অসুবিধা, বমি বমি ভাব, বদহজম হওয়া, ওজন বেড়ে যাওয়া অথবা কমে যাওয়া, নিজের মধ্যে অস্বস্তি বোধ করা এবং অসুস্থতায় ভোগা। দুই, মানসিক লক্ষণ। মানসিক চাপ যখন তীব্র হয় তখন সাধারণত এই বিষয়গুলো ঘটতে পারে, যেমন উদ্বেগ, ভয়, বিরক্তিভাব, অল্পতেই রাগ, হতাশা, নিঃসঙ্গতা অনুভব, অসহায় বোধ করা, অনিশ্চয়তায় ভোগা, সিদ্ধান্ত নেওয়ায় অসুবিধা হওয়া। এবং তিন নাম্বার হচ্ছে আচরণগত লক্ষণ। প্রায়ই দেখা যায় মানসিক চাপে আক্রান্ত ব্যক্তিদের আচরণ এমন হয়ে থাকে। উদাহরণস্বরূপ ধূমপান করা, অ্যালকোহল বা ড্রাগ নেওয়া, অতিরিক্ত খাওয়া কিংবা খাওয়া কমিয়ে দেওয়া, রাতে ঘুম না হওয়া, সামাজিক বিচ্ছিন্নতা বা সমাজ থেকে নিজেকে আড়াল করা। তাছাড়া ব্যক্তির স্বভাব অনুযায়ী অনেক ক্ষেত্রেই এই লক্ষণগুলো বাইরেও কিছু লক্ষণ প্রকাশ পায়। লক্ষণগুলো অল্প কিংবা বেশি পরিলক্ষিত হতে পারে। আমি যেই তিনটা বিষয় নিয়ে কথা বললাম, এই বিষয়গুলো যদি আপনি ভালো করে বুঝতে পারেন, তাহলে আপনি মানসিক সম্পর্কে কিছু হলেও বুঝতে পারছেন। নাম্বার চার নিয়ে আমি দ্বিতীয় পর্বে কথা বলবো, আর আমি সেই পর্বে দশটি টিপস নিয়ে কথা বলবো। তাহলে দেখা হচ্ছে নতুন পর্বে।